আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতীয় সূত্রবলী ও প্রয়োগ 2 নম্বরের সরল অঙ্ক করো, সেই অঙ্কগুলো আমি করে দেবো। তো শুরু করা যাক। 2 নম্বর অঙ্কটা বলা আছে যে 2a plus 3b whole square minus 2 into 2a plus 3b into 3b minus a plus 3ba minus whole square। এখন একটা আমাকে কাজ করতে হবে। এ ধরনের অঙ্ক করার জন্য প্রথমে প্রথম অংশটা প্লাস অংশটা আর মাইনাস অংশটা সিলেক্ট করতে হবে। এখন অঙ্কটার মধ্যে এ বি দিয়ে যদি শুরু হয় তাহলে আমরা এক্স ওয়াই ধরবো, আর এক্স ওয়াই দিয়ে যদি শুরু হয় তাহলে আমরা কি করব, এ ধরবো। তাই যেহেতু অঙ্কটার মধ্যে এ বি দিয়ে অঙ্কটা শুরু হয়েছে, আমরা এক্স ওয়াই ধরার চিন্তা ভাবনা করি। তাহলে খ নম্বর সলিউশনটা, তাহলে খ নম্বর সলিউশন কি লিখতে হবে, ধরি বা মনে করি, যে কোনো একটা ভাষা লিখলেই চলবে। তা ধরি 2a plus 3b, আমি এটা ধরলাম এক্স। এখন লাস্টেরটা এবং দিয়ে লিখতে হবে যে 3b minus a is equal to ধরবো ওয়াই। এখন লিখতে হবে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি দিয়ে কি করতে হবে, এই 2a plus 3b, 2a plus 3b ধরছে কি, 2a plus 3b নাম দিছে কি এক্স, তার উপর কি আছে স্কয়ার, তারপরে আছে মাইনাস 2, 2a plus 3b নাম দিছি আমি এক্স, আর কি দিছি 3b minus a, 3b minus a নাম দিছি কি ওয়াই, তারপরে প্লাস ঠিক আছে 3b minus এ নাম দিছি কি 3b minus এর নাম দিছি ওয়াই, তার উপর কি আছে স্কয়ার। তাহলে এটাকে যদি আমি শর্ট করি মানে সংকুচিত করি তাহলে x minus y whole square. তার কারণ x minus y whole স্কয়ারটা যদি আমি x square minus 2a a b plus b square, অর্থাৎ এরকম যদি কাজ করি তার মানে এটা থাকলে আমাকে এটা লেখা যায়, আবার এই জিনিসটা থাকলে এটা লেখা যায়। যদি যায় তাহলে এটাকে সংকুচিত করলে এক্স মাইনাস ওয়াই হয়। এখন দেখি এক্স এর মান কি দেওয়া আছে 2a plus 3b, তারপর কি চিহ্ন আছে মাইনাস, তারপর কি লিখবো ওয়াই এর মান কত আছে, ওয়াই এর মান 3b, 3b, এটা মাইনাসে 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 প্লাস এ, মাইনাস সাইন থাকলে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। এখন ব্র্যাকেট ক্লোজ করে উপরে আমি কি দেব হোল স্কয়ার। এখন আমি এই জায়গায় লিখতে পারি থার্ড ব্র্যাকেট দিয়ে যে এক্স ও ওয়াই এর মান বসিয়ে পাই, এক্স ও ওয়াই এর মান কি করতে পাই বসিয়ে পাই, বসিয়ে পাই।
এটা লিখলেও হবে, না লিখলেও হবে। এখন দেখো, এখন কাটাকাটি করব, plus minus three B three B, চিহ্ন যদি ভিন্ন হয়, চেহারা যদি একই হয়, সারা জীবন বিয়োগ হয়। এখন আসি, দুইটে এ আর একটা এ যোগ করলে হয় তিনটা এ, তার উপর কি হবে আমার হল স্কোয়ার। এখন আসি, তিনের বর্গ করলে কি হয়? 9 হয়, তিন তিরিকে 9, এ স্কোয়ার। কিন্তু এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছো। যদি বুঝে থাকো তাহলে এই ক্লাসটাকে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরাও দেখতে পারে এবং উপকৃত হতে পারে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।